আগামী পর্বে দেখেছিলাম যে রমেন তার স্ত্রীকে বলেছে সে যেন তার মেয়ে সোনার খেয়াল রাখে। আজ সেই পর্বটি দেখব। এই রূপা, উঠ, অনেক বেলা হয়েছে, বাবা তো কাজে যাবে রে, মায়ের শরীরটাও ভালো না, বাড়ির সব কাজ করে আবার কলেজে যেতে হবে কি রে? না, রূপা আর উঠবে না, আমাকে যেতে হবে। যাই, আলমারি থেকে জামাগুলো বের করে নিয়ে আসি। কি এগুলো? এগুলো তো সেই টাকাগুলো আলমারিতে কি করে আসলো? এটা তো অসম্ভব। সোনা সেখানে টাকাগুলো পেয়ে অনেক চিন্তিত হয়ে পড়ে, কিন্তু কাউকে কিছু বলে না। এদিকে রূপা সেই টাকার কথা ভুলেই যায়। কিছুদিন পর রমনবাবু তার বড় মেয়ে সোমার বিয়ে ঠিক করে। আর কিছুদিন পর রূপও বিয়ে করে নেয়, শ্বশুর বাড়ি চলে যায়। যাই, আমার ওই বোকা দিদিটাকে দেখে আসি। রূপা, আয়, আজ হঠাৎ করে তোর বরকে নিয়ে আসিসনি? আয় বস এখানে, আমি চা নিয়ে আসি। সোনা তার বোনকে দেখে অনেক খুশি হয়। রূপা, তখন বল, তোর শ্বশুর বাড়িতে সবাই ভালো আছে? তোর বর কি কাজ করে রে? তার বলো না, আমার শ্বশুর বাড়ি অনেক ভালো ও বড়লোক। আমার শ্বশুর শাশুড়ি আমাকে অনেক ভালোবাসে। তখনই সোনার শাশুড়ি এসে সোনাকে ডাকে, বৌমা, আমার জন্য এক কাপ চা নিয়ে আসো। হ্যাঁ বসো মা, আমি তোমার জন্য নিয়ে আনছি। যখন সোনা চা আনতে যায় তার শাশুড়ি মায়ের জন্য, তখনই রূপা তার সেই সুযোগ বুঝে শাশুড়িকে ভুলভাল কথা বোঝায়, বলে উস্কিয়ে দেয়। তারপর থেকে রূপা প্রায় তার দিদির বাড়িতে আসে, তার শাশুড়িকে কুমন্ত্র দেয়। এভাবে একদিন তার শাশুড়ি, বৌমা, আমি দেখছি কিছুদিন থেকে তোমার কাজে তেমন মন নেই, তুমি শুধু রোজ রোজ পাড়ার মহিলাগুলোর সাথে আড্ডা দিচ্ছ। শোনো বৌমা, এই বাড়িতে থাকতে হলে এসব চলবে না। জানো, তোমার মা আজকাল আমাকে অনেক কথা শোনাচ্ছে, কারণ অকারণে। হয়তো তুমি নিশ্চয় কোনো কিছু দোষ করেছো, তাই কারণ অকারণে তো কেউ কাউকে কখনো কথা শোনায় না। সোনা অনেক কষ্ট পায় তার বরের মুখে একথা শুনে। কিছুদিন পর রূপা এখন অনেক লোভ হয়, যদি আমি দিদির বরকে পটাইতে পারি তাহলে অনেক দামি দামি শাড়ি, গহনা, মেকআপ হবে। তাই সে তার বরের সামনে অনেক কথা বলে।
জিজু, তুমি জানো আমি যখন স্কুলে পড়তাম তখন আমাকে কত ছেলে পছন্দ করতো, ওই দেখে আমার দিদি একটু হিংসে করতো। তুমি নিজেই দেখো আমার ফিগার আর কোথায় দিদির ফিগার। তুমি এত হ্যান্ডসাম হয়ে দিদির মতো একটা মেয়েকে পছন্দ করেছো, আমি তো ভাবতেই পারি না। হ্যাঁ, যা বলেছ। এভাবেই ধীরাজ ধীরে ধীরে ওরও মন গলে যায়। ধীরাজ তার স্ত্রী ও বউয়ের সাথে খারাপ ব্যবহার করে।
শোনো, আমার মানিব্যাগ থেকে তুমি টাকা নিয়েছো?
হুম, আমার লাগতো তাই নিয়ে নিয়েছি।
তোমার সাহস কি করে হলো আমার মানিব্যাগে হাত দেওয়ার?
এভাবে ধীরাজের কথায় সোমা অনেক কষ্ট পায়। একদিন সোনা তার ছেলেকে নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে এসে দেখে তার বোন ও তার বর একসাথে বসে আছে। তার বোন তার বিরুদ্ধে অনেক কথা বলে। রূপা, তুই আমার বোন হয়ে এসব কি বলছিস? তোর লজ্জা করে না নিজের জামাইবাবুর সাথে? ছি, আমার আজকে ভাবতেও খারাপ লাগছে। তুমি যেটা ভাবছো তা না দি, তুমি আমার কথা শোনো। থাক, আর বলতে হবে না। আমার পোড়া কপাল যে আমার নিজের বোনেই আমার সাথে এরকম করে। ছোটবেলা থেকেই তুই শুধু আমার সাথে শয়তানি করেছিস, আর ওগো তুমিও।
ও শোনো, আমার কথাটা আগে শোনো। তুমি ভুল ভাবছো, তুমি ভুল বুঝতেছো। শোনো আমার কথাটা শোনো।
থাক, আর বলতে হবে না, আমি সব বুঝে গেছি। আমার এই কপাল খারাপ, ভগবান এরকম বোন যেন আর কারো কপালে না দেয়।